সেদিন রুমেল ভাই একটা স্ট্যাটাস দিলেন, তিনি লিখলেন যে অফ স্টাম্পের বাইরের ওই করিডোরটা, মানে ফোর্থ স্টাম্প আর ফিফথ স্টাম্প লাইনে যে বলগুলো পিচ করে গুড লেংথে কিংবা একটু ফুল লেংথে, সেই বলগুলোই আসলে একটা ব্যাটসম্যানের জাত চেনায়। এটা আপনি আসলে বুঝতেই পারেন যে ওই বলগুলোতেই কাভার ড্রাইভ করে কিংবা ওই বলগুলোতেই স্ট্রেট ড্রাইভ করে সচিন টেন্ডুলকার সচিন টেন্ডুলকার হয়ে উঠেছেন, কিংবা কাভার ড্রাইভ করে যেগুলোকে আমরা বলি কাভার ড্রাইভের সব অনবদ্য সব শিল্পী, তারা আসলে ওই লেন্থের বলগুলোতেই নিজেদের জাত চিনিয়েছেন। ওই বলগুলোতে ব্যাটসম্যান ড্রাইভ করতে গিয়ে ক্যাচও দিতে পারেন স্লিপে, আবার ওই বলগুলোতে এক্সট্রা কাভারকে পায়ার্স করে কিছু চার মেরে ব্যাটসম্যান বুঝিয়ে দিতে পারেন যে তিনি দুর্দান্ত একজন ব্যাটসম্যান। তো বিরাট কোহলিকে আপনি আসলে বিরাট কোহলি মানেন, সেটা এই বলগুলোতে তিনি ফ্লিক করতে পারতেন, তিনি এই বলগুলোতে এক্সট্রা কাভার দিয়ে চার খেলতে পারতেন, এমনকি পয়েন্ট দিয়েও তিনি চার বের করতে পারতেন। এ কারণেই বিরাট কোহলি বিরাট কোহলি হয়ে উঠেছিলেন। কিন্তু এটা আসলে অনেক আগেকার দিনের কথা বা অনেক আগের কথা। বিরাট কোহলি এখন আর মোটেই সেই বিরাট কোহলি নেই যেই বিরাট কোহলিকে এখন আর জাত চেনাতে হবে বা নিজেকে নতুন করে চেনাতে হবে। বিরাট কোহলিকে এখন আপনি চেনেন। বিরাট কোহলি এখন ক্যারিয়ারের একদম শেষাংশে এবং যেই কয়টা দিন বাকি আছে বিরাট কোহলিকে এখন আসলে রান করার জন্যই খেলতে হবে, কিংবা দলকে যদি এরকম কোনো একটা ম্যাচ জেতাতে পারেন সেই জন্যই খেলতে হবে। তো বিরাট কোহলির এই ক্যারিয়ারের শেষাংশে এসে বিরাট কোহলির কি নিজের ইগোটাকে বিসর্জন দিতে হবে, এই নিয়েই আসলে ভিডিওটা। প্রশ্নটা এই কারণে করছি, বিরাট কোহলি আসলে গত চার বছর ধরেই ফর্মে নেই। আমরা যদি টেস্ট ক্রিকেটের কথা বলি তাহলে দুই হাজার তেইশ সাল ছাড়া তিনি গত চার বছরে মানে দুই হাজার বিশ সালের পর থেকে ফর্টির উপরে গড় নিয়ে শেষ করেছেন কোনো একটা বছর, এরকম কোনো দেখা যায়নি। মানে শুধুমাত্র দুই হাজার তেইশ সালটাই দেখা গিয়েছিল যে তিনি আসলে তিপ্পান্ন এভারেজের মতো শেষ করেছিলেন, কিন্তু অন্য বছরগুলোতে চল্লিশের নিচে গড়। এবং এই সময়টায় বিরাট কোহলিকে আমরা দেখেছি যে তিনি প্রত্যেক ধরনের বলে, আমরা যদি বলি যে off spin, pace, right arm medium pace বা লেফট আর্ম পেস, সব ধরনের বলেই তিনি আউট হয়েছেন। এত ড্রাস্টিক্যালি বদলটা এসছে যে যেই লেংথের বলে এর আগে বিরাট কোহলির এভারেজ ছিল চুরাশির মতো, সেই লেংথের বলে তার এভারেজ এখন চৌত্রিশ বা ত্রিশের মতো। এটাও আমরা কিন্তু দেখতে পেয়েছি। এবং তিনি অফ স্পিনে মনে হচ্ছে ভয়ঙ্কর রকমের ভালনারেবল এবং লেফট আর্ম স্পিন যেন তিনি বুঝতেই পারছেন না, এরকম একটা ব্যাপার দেখা গিয়েছে। বিরাট কোহলিকে আমরা সবসময় দেখেছি তিনি দুর্দান্ত একদম স্ট্রোক মেকার, কিন্তু বিরাট কোহলির আসলে ডিফেন্সটাও যে অনেক আটসাট ছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারি দুই হাজার চোদ্দো থেকে উনিশ সালের দিকে যখন তাকাই। মানে তিনি ডিফেন্সিভ শটটা এত ভালো খেলতেন বা ফরওয়ার্ড ডিফেন্স ব্যাকওয়ার্ড ডিফেন্স এত ভালো করতেন যে আমরা দেখতে পেতাম তিনি আসলে আউটই হচ্ছেন না। কিন্তু এই সময়টা এসে তার ডিফেন্সটা যেন একদম ভয়ঙ্কর রকমের ভালনারেবল। মানে এটা তো আমরা এখন মনে হয় বুঝতেই পারি বা প্রত্যেকটা বোলার সম্ভবত প্ল্যান করেই নামেন যে কোনো লেফট আর্ম স্পিনার বল করতে আসবেন, শর্ট লেগে বা সিলি মিড অফে একজনকে ফিল্ডার রাখবেন, বিরাট কোহলি ফরওয়ার্ড ডিফেন্স করতে আসবেন, কানায় লাগিয়ে ক্যাচ দিয়ে ফেরত যাবেন। এটাই আসলে হয়ে আসতেছে। ডিফেন্সটা এত খারাপ হয়ে যাওয়ার কারণে তিনি তার এভারেজ অনেক বেশি কমে এসছে, সেটা আমরা দেখতে পেয়েছি গত কয়েক বছরে। তার এভারেজ এখন টেস্ট এভারেজ এখন পঞ্চাশের নিচে। তো আমার কাছে মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া আসার পরে তিনি আসলে অস্ট্রেলিয়া একটু ভালো খেলবেন, কারণ গত কয়েক বছরে বিরাট কোহলির সব কিছুতেই বদল আসলেও কেবলমাত্র হাই পেসের এগেনস্টে তিনি আসলে সে আগের স্ট্যান্ডার্ডটাই মেনটেন করতে পারছিলেন। ইনফ্যাক্ট আর একটু ভালো হয়েছে, আগে তার হাই পেসের এগেনস্টে এভারেজ ছিল বাষট্টি, এখন সেটা হয়ে গিয়েছে তেষট্টি, মানে এই লাস্ট কয়েকটা বছরে। তো অস্ট্রেলিয়া মানে হাই পেস হাই বাউন্স, সেটা আসলে আমার কাছে মনে হয় যে বিরাট কোহলির পক্ষেই কাজ করবে এই সিরিজে। কিন্তু প্রথম ইনিংসে যখন আমি দেখলাম তখন আমার কাছে মনে হচ্ছে যে বিরাট কোহলি যদি এই অস্ট্রেলিয়াতেও সার্ভাইভ করতে যান বা সার্ভাইভ করতে চান, তাহলে তাকে আরেকটা জিনিসে অ্যাডজাস্ট করতে হবে, সেটা হচ্ছে তার ইগো। বিরাট কোহলি সবসময় এমন একজন প্লেয়ার যিনি আসলে ডমিনেট করতে পছন্দ করেন। মানে আমি একটা লেখা পড়ছিলাম বিরাট কোহলিকে নিয়ে এই সিরিজের আগে, যেখানে বলা হচ্ছিল যে বিরাট কোহলি আসলে সবসময় মিচেল স্টার্ক, নাথান লায়ন কিংবা জশ হ্যাজলউডদের এগেনস্টে ভালো খেলেছেন। হ্যাঁ, শুধুমাত্র প্যাট কামিন্সের এগেনস্টে তিনি আসলে একটু স্ট্রাগল করেছেন, যে তার এভারেজ মাত্র একুশ এবং পাঁচবার আউট হয়েছেন। সো প্যাট কামিন্সের এগেনস্টে তিনি যদি একটু দেখে শুনে খেলেন তাহলে হয়তো তিনি ভালোই খেলে ফেলবেন। কিন্তু সেই লাইনটাতেই মানে সেই লেখাটাতেই আবার একটু একটা ইদা হয়েছিল যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, সেখানে বলা হচ্ছিল যে বিরাট কোহলি তো কখনোই সেরকম প্লেয়ার না যে যিনি আসলে ফায়ার এগেনস্ট ফায়ার, মানে যিনি আসলে সবসময় চেষ্টা করবেন যে ডমিনেট করার, কিংবা সবসময় এমন কোনো উইকলিং বেছে নেবেন না যে আমাকে রান করার জন্য উইকলিং বেছে নিতে হবে। তো কিন্তু বিরাট কোহলিকে আসলে আমার কাছে মনে হয় এখন আসলে উইকলিংটা বেছে নিতে হবে। যেমন আমরা যদি প্রথম টেস্টের দিকে তাকাই বা প্রথম টেস্টের প্রথম ইনিংসের দিকে তাকাই, আমরা দেখতে পাবো যে বিরাট কোহলি সেই আগেকার দিনের মতোই যে পিচে একটু স্পাইসি, পিচে আসলে সিম মুভমেন্ট করছে, ল্যাটারাল মুভমেন্ট অনেক হচ্ছে, সো আমি ডাউন the উইকেটে এসে নেই, ব্যাকফুটে কাট কিংবা তিনি ব্যাকফুট ড্রাইভটা খুব একটা করেন না, যে কারণে তিনি ফ্রন্ট ফুট মানে লেংথের বলগুলোকেও তিনি যেন হাফ বলি বানাতে পারেন বা একটু ফুল লেংথের বানাতে পারেন, যে সেই বলগুলোকে তিনি ফ্রন্ট ফুট কাভার ড্রাইভ করতে পারবেন। সেই কারণে তিনি সবসময় একটু ক্রিজের বাইরে গার্ড নিয়ে দাঁড়াতেন, এটা আমরা অতীতেও দেখেছি। সেদিন তো এমন দেখা গেল যে তিনি আসলে তার গোটা ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে ফার্দাস্ট ডাউন the লাইনে এসে খেলছিলেন। তো বরাবরই তিনি আসলে এরকম যে সাউথ আফ্রিকাতেও আমরা দেখেছি, ইংল্যান্ডেও আমরা দেখেছি যে তিনি এই কৌশলটাকে বেছে নিতেন রান করার জন্য, কারণ তিনি কখনোই সেই রকম ব্যাটসম্যান ছিলেন না যিনি আসলে যে আচ্ছা বলটা একটু ল্যাটারাল মুভ করছে, আমি একটু পিছনে এসে বা ক্রিজের ডিপ ইনসাইড the ক্রিজে এসে আমি আসলে বলগুলোকে ছেড়ে দিই। তিনি আসলে কখনোই এরকম ব্যাটসম্যান ছিলেন না। তিনি বরাবরই রান করতে চেয়েছেন, স্ট্রোক মেক করতে চেয়েছেন। ক্যারিয়ারে এখন শেষাংশে তিনি রান করার জন্য কি তিনি নিজের এই ইগোটাকে বিসর্জন দেবেন যে না ওকে ফাইন, আমাকেও কিছু সময় ডমিনেট করতে পারে, আমাকেও বোলাররা কিছু সময় চার্জ করবে, আমার তখন ডিফেন্ড করে যেতে হবে। তিনি কি আসলে এই জিনিসটাকে বেছে নেবেন? যেমন গতকালকে যদি আমরা খেয়াল করি, তিনি যদি আসলে ডিপ ইনসাইড the crease থাকতেন তাহলে কিন্তু সেই যে বলটা আউট হলেন সেই বলটা কিন্তু তিনি হয়তো লিফট করে ফেলতে পারতেন, কিন্তু আমরা দেখতে পেয়েছি তিনি যেই বলটা আউট হলেন সেই বলটা তিনি ফরওয়ার্ড প্রেস করে ফেলেছেন এবং বলটা যেহেতু তিনি অনেক ক্রিজের বাইরে থেকে খেলছিলেন সে কারণে ফরওয়ার্ড প্রেস করার পরে তিনি যে আসলে ব্যাকফুটে আসবেন সেই ব্যাকফুটে আসার জন্য পর্যাপ্ত সময় পাননি।
তার শেষ মুহূর্তে হয়তো গিয়ে মনে হয়েছিল যে হ্যাঁ, আমি আসলে বলটাকে ছেড়ে দিলেও দিতে পারি, কিন্তু আসলে ততক্ষণে বড় বেশি লেট হয়ে গিয়েছে এবং বোলারের সঙ্গে তার ডিস্টেন্স যেহেতু কম, ওই যে মিলি সেকেন্ডের একটা খেলা, হয়তো বা আর একটা সেকেন্ড, একটা মিলি সেকেন্ড বেশি পেলেই কিংবা দশটা মিলি সেকেন্ড বেশি পেলেই তিনি হয়তো বা নিজেকে মাথাটাকে সরিয়ে নিতে পারতেন, ব্যাটটাকেও সরিয়ে নিতে পারতেন। কিন্তু এখন আসলে হ্যান্ড আই কোঅর্ডিনেশন, চোখটাও হয়তো বা আগের মতো শার্প নয়, যে কারণে এখন আসলে তিনি এই শটগুলো বা এই বলগুলো শেষ মুহূর্তে এসে লিফট করতে পারছেন না এবং তিনি শেষ মুহূর্তে একটা খোঁচা দিয়ে তিনি কিন্তু স্লিপে ক্যাচ দিয়ে ফেরত আসলেন। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে তিনি যদি হয়তো আর খুব বেশি দিন তিনি খেলবেন না, টি টোয়েন্টি থেকে ইতিমধ্যে অবসর নিয়েছেন, তো হয়তো আমার কাছে মনে হচ্ছে তিনি যদি টেস্ট ক্রিকেটটা আরেকটু প্রলং করতে চান কিংবা যদি এই সম্ভবত এই সিরিজটা ভালোভাবে শেষ করতে চান, আমি শুধু এই সিরিজটার কথাই যদি বলি, এই সিরিজটাতে ভালো খেলতে হলেও তার আসলে আমার মনে হয় ছোট্ট একটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে নিজের ইগোর সঙ্গে নিজের লড়াইটা। এটা আসলে বিরাট কোহলির জন্য সবচেয়ে কঠিন কাজটাই আমি বলবো, কারণ গোটা ক্যারিয়ার যিনি ডমিনেট করেছেন, শেষ মুহূর্তে এসে একটু নিজেকে কনজারভেটিভ ব্যাটিংয়ের দিকে তিনি ঝুঁকে যাবেন সেটা আমার কাছে মনে হয় না। কিন্তু আসলে আমরা দুর্দান্ত একটা সিরিজ আশা করছি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার এই সিরিজে, এবং আমি চাই যে বিরাট কোহলির মতো একজন ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটে কিংবা ওভারঅল আমরা যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটেই বলি একজন লেজেন্ড তিনি, তো এরকম লেজেন্ডের ক্যারিয়ারটা যেন একটু শেষটা সুন্দর হয়, সেই জন্য আসলে আমার কাছে মনে হয় রান করাটাও তো খারাপ না। তো তিনি যদি এই অ্যাডজাস্টমেন্টটা করেন, দেখা যাক বিরাট কোহলি কোন রাস্তাটা বেছে নেন।